এখন কেবল কারে যাব, অনেক স্বপ্ন। টিকিট কাউন্টার, এখানে আমাদের ইন্ডিয়ান গাইড টিকিট কাউন্টার কাটতেছেন, সাথে ম্যাডাম আছে। আমার ভাই আমাদের অনেক দৃষ্টি দিচ্ছে। এখন আমরা কেবল কারে অবস্থান করতেছি। কেবল কার
আসেন।
কেবল কারেও চলতেছি।
বাবা রে বাবা,
এই দুইজনে দুইজন মোটু আসলে এটা রে, হায় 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 রে, দুইটা মোটু আসলে এই জায়গা।
ভাই একটু চাপেন। এই যে আমার ভাই শুকনা,
আরে
হ্যাঁ, আমি শুনতে আছি।
যে শুকনা ভাই চোদ্দ হাজার পাঁচশো
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো ফিট পাহাড়ের উপরে উঠবো এই কেবল কারে। চোদ্দ হাজার পাঁচশো ফিট উপরে উঠবো এই কেবল কারে।
ওই একটা চলে গেল।
ভাই নড়াচড়া করেন না, নড়াচড়া করলে খালি ডুলবো,
না না
আপনি বললি ফের দুলবো, এখানে আপনার ওয়েটটা কম,
নড়াচড়া করেন না।
এই খাই না, আমরা তিনজনের তিনজনের
তিনজন টাকা টাকা।
তিনজন। আল্লাহ একবার।
আপনি ডায়েট করেন ভাই, আপনি এমনিতেও শারীরিকভাবে আমি সুস্থ
আপনার ভিডিও ভালো হবে না তো, বাইরে গ্লাস আসবে না ভালো, অত কষ্ট করে লাভ নাই,
দেই না কি হয়,
যাই হোক হোক না কেন,
আসবে না।
হ্যাঁ,
যার যেমন এখানে আসছেন বিনোদন করতে, একজন মনে চাইলে চা করুক, সমস্যা কি?
আমি ভিতরেই করলাম এই তো।
ক্লিয়ার হচ্ছে না ভাই।
ঠিক আছে, ভয় লাগে এরকম। আপনার ফ্যান্টাসি কিংডম আছে না,
না ভয় নাই তো আল্লাহর রহমতে।
আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করিয়ে উঠছি।
ফ্যান্টাসি কিংডমে কিন্তু রোলার কোস্টার আছে, উঠছেন কোনো সময়? এই সর্বনাশ, এটা আমরা মাথার তলবায় ওরা টিংটে উপরে দেয়, আর গতি মনে করেন যে একশো কিলোমিটার বেগে এক মিনিটে টোটাল তিন কিলোমিটার জায়গা চক্কর দেয়।
কেবল কার আসলাম এক প্রান্তর, আসতে খুব মজা। কেবল কারে আসলাম, আসতে এই ওদিক যান, ওদিক যা বন্ধ, ওইদিকে কি রে, এর ব্যারিকেডটা দিছে কি কারণে? ওদিক যাওয়া যাবে না তো, কখন এসে বাড়ি খাবা? কি পাগলি নাকি রে? এই আপা তুমি কি বোঝো না কিছু? হ্যাঁ, সাড়ে আঠারো হাজার ফিট উপরে চলে আসছি, সাড়ে আঠারো হাজার ফিট উপরে চলে আসছি। আর এর উপর আর কোনো পাহাড় নাই, একদম পাহাড়ের মাথায় কেবল কারে চলে আসলাম। পর্যটক প্রচুর বৃষ্টি হয়েছে, তার মধ্যে পর্যটক আছে, সাথে আমার প্রিয়জনও আছে আমার সাথে। তুমি মুখটা খোলো না। এই যে আপনারা দেখছেন কেবল কারের জীবনে প্রথম উঠছে, যখন দোল খায় ভয় পায়। এই তো অবস্থা। সবচেয়ে আশ্চর্য জিনিস যে মেঘগুলো পাহাড়ের নিচে, পাহাড়ের নিচে বৃষ্টি হচ্ছে, আমাদের উপরে কিন্তু বৃষ্টি নাই। পাহাড়ের নিচে বৃষ্টি হচ্ছে, আমাদের উপরে কিন্তু বৃষ্টি নাই। আপনারা সাতক্ষীরা থেকে আসছেন? যাক, এই বয়সে যে আসছেন, দেখেন কত বয়সে মনকে তরতাজা করার জন্য চলে আসছে।
না, জন বয়স হয়ে গেছে অনেকবার।
এই দেখেন আমাদের বান্দরবন থেকে আমার ভাই চলে আসছে মনকে আনন্দ দেওয়ার জন্য। ভাই আপনি কোন জায়গাতে আসছেন?
আমি আপনাকে বাড়ির ভাষা দক্ষিণ দিক দিয়ে আইছি,
আপনার গ্রামের নাম কি? মানে district?
District Comilla.
Comilla district, Comilla ডিস্ট্রিক্টের ভাই। কো বৌদি কই?
এ কি অপরূপ দৃশ্য,
আ বৌদি, বৌদি তো ভিডিওতে মিস মিস করে ফেললাম। হ্যাঁ, অপরূপ দৃশ্য,
এ কি অপরূপ।
কদিন থাকবেন?
এই পাঁচ মিনিট আগে।
অপরূপ দৃশ্য। কেমন খুশি হয়েছে তো আপু? বৌদি এখানে কি মজা পাইলেন কেবল করে?